চুয়াডাঙ্গায় নাশকতা মামলায় পৌর বিএনপির সাধারণ সম্পাদক সহ একুশ বিএনপি নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ।
নেতা হয়ে ফিরে আসেন।
নেতা তো এখন নেতা ফিরে আসবে সব সৈনিক, সব সৈনিক, আমার নেতা সব।
জমা দিবে, আর তোমার কোনো কাজ নেই। এই রানার চেনো? ওই যে চুল বড় বড়, হুম, ওই যে ওই রানার চেনো, চুল বড় বড়।
শুক্রবার মধ্যরাত থেকে শনিবার সকাল পর্যন্ত চুয়াডাঙ্গা সদর ও আলমডাঙ্গা উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। শনিবার দুপুরে তাদের আদালতে হাজির করে পুলিশ। পরে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়। পুলিশ জানায়, দুই হাজার বাইশ সালের চোদ্দই ডিসেম্বর আলমডাঙ্গা উপজেলার আসাননগর কওমি মাদ্রাসায় নাশকতার পরিকল্পনার সময় একজনকে আটক করে পুলিশ। ওই দিনই নয় জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পঞ্চাশ থেকে ষাট জনকে আসামি করে মামলা দায়ের করা হয়। শুক্রবার মধ্যরাত থেকে শনিবার সকাল পর্যন্ত অভিযান চালিয়ে সেই মামলার আসামি আলমডাঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক জিল্লুর রহমান উল্টু সহ সতেরো জনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া সদর থানা পুলিশ অভিযান চালিয়ে বিএনপি এর অঙ্গ সংগঠনের চার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে নাশকতার মামলা ছিল।
আমি তার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই।
আপনার ভাইয়ের নাম কি? জহুরুল। জহুরুল
জরুর। আমার ভাই পশু চিকিৎসক, আমার ভাই পশু ডাক্তার, যে গ্রামের পশু পাখি চিকিৎসা করে। আমার পুরাতন দারুসপুর বাড়ি। আমার ভাই বিচার চাই, বিচার চাই। আমার ভাইয়ের বিনা অন্যায় ধরেছে, আমার ভাই গরিব মানুষ।
পূর্ব পরিকল্পিতভাবে বিএনপি নেতাদের কর্মীদেরকে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করে নেতাকর্মীদের মাঝে ভীতি সঞ্চয় করতে যাচ্ছে। এই নেতাকর্মীকে গ্রেপ্তার করেও এই আন্দোলনকে থামাতে পারবে না। এই বিনা ভোটের সরকারের পতন ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে অচিরেই হবে। এই এই জন্যে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির দল দলের নেতাকর্মীরা মাস মাঠে আসে, থাকবে ইনশাল্লাহ।
রোড জাম কর্মসূচি কি সারা বাংলা?
সমস্যা নেই, চার ভাই এমনি করে যাবে।
কোনো ঘটনাই না।